আমার সহধর্মিণী, আমার স্ত্রী ডাক্তার, আপনারা জানেন, আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য যে আমার শিক্ষককে সেই কোরআনের কিছু ঋণ শোধ করার সাহস নাই। আমি শুধু খেদমতের অংশ হিসাবে আমি আমার স্ত্রীকে বলছি যে হুজুরকে যা চিকিৎসা লাগে, দুনিয়ার দৃষ্টিতে যা চিকিৎসা আছে সবটুকু তুমি করে দেবা। তার মোবাইলে আমি দেখলাম সেভ করা আছে যে আফসারকারী স্যার, মানে ওই পুরা নামটা লেখে নাই, লেখা আছে ডক্টর মাসুদ স্যার। তা আমি বললাম ডক্টর মাসুদ স্যার তোমার হাজব্যান্ডের নাম স্যার করে লেখছে কেন? অফলাইনে লেখা আছে মোবাইলে সেভ করা নাম্বার। তো বললো যে এটা ডক্টর মাসুদ স্যার, আপনি স্যার না, আপনার আমি স্যার ডাকবো কি, আমার কি মানে আমি কি অত বোকা নাকি? তা আমি বললাম এটা ডক্টর মাসুদ স্যার কে? বলছে যে এটা হলো আপনার সেই শিক্ষক, কারণ তাকে আমি স্যার ছাড়া ডাকি না, তাকে আমি স্যার ছাড়া ডাকি না, কারণ সে আপনার শিক্ষক, সে আমারও শিক্ষক। আলহামদুলিল্লাহ আপনারা জানেন, আপনাদের বৌমা বা আপনাদের ভাবি যাই বলেন, সে বা আপনাদের বোন, সে এখন আলহামদুলিল্লাহ মেডিকেল কলেজের সে প্রফেসর শিক্ষক, আবার একই সাথে আলহামদুলিল্লাহ সে এখন মানে চক্ষু বিশেষজ্ঞ। তা আমি এটাই প্রসঙ্গ আমার সহধর্মিণীর কথা বলার জন্য বলি নাই, বলছি যে আমরা সবাই মিলে বাউফলকে, আমাদের এই সম্মানিত শিক্ষক, তার যে একটু পাশে আমি দাঁড়াইতে পারছি, এটা আমার জীবনের জন্য অনেক বড় প্রাপ্তি। আজকের একজন ছাত্র এই অনুভূতিটা লালন করতে পারাটা এটা অনেক বড় সৌভাগ্যের। আজকে এখানে যারা আসছেন, আমি আপনাদের সত্যি রাজনৈতিক কোনো কথা বলার জন্য আসি নাই। এখানে রাজনীতি কি বাউফলে বিলবিলাস, আমি কি রাজনীতি করবো আপনাদের সামনে? আমি তো আপনাদের সামনে বড় হয়েছি, আমি আপনাদের সামনে এখানে এই দোকানপাটে ঘোরাফেরা করেছি, এখানে বাজার করেছি, এখানে আপনাদের চোখের সামনে আমি বড় হয়েছি। আমার ত্রুটি বিচ্যুতি আপনারা জানেন, আমার কোনো ভালো কিছু থাকলে সেটাও আপনাদের দোয়ার বরকতই হয়েছে, এটা আমার কোনো কৃতিত্ব না, এটা আমার কৃতিত্ব না, এটা আপনাদের দোয়ার বরকত, এটা আপনাদের স্নেহ, এটা আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। এই স্নেহ ভালোবাসা দিয়ে যেই মাসুদকে টেবিলের ওপার থেকে টেবিলের ওপারে নিয়ে আসছেন, আমার এমন কোন অন্যায় অপরাধ যদি থাকে যে এই দোয়া আপনারা আর করতে পারবেন না, যেই দোয়া আগে করছেন, ওইটার জন্য আজকে একটু মাপ চাইতে আসছি। আপনাদের সেই আগের দোয়াটা কি অব্যাহত থাকবে? থাকবে দোয়াটা? সেই ভালোবাসাটা থাকবে? সেই স্নেহটুকু থাকবে? আগে মাথায় হাত দিয়ে দোয়া যেটা করছেন, ওই মাথার হাতটা কি থাকবে? যদি পিঠে হাত দেওয়া লাগে, এটা আপনারা বললে হয়তো বলবেন যে মাসুদ ভাই সামনে ভোট আসছে তো এই জন্য খুশি করার জন্য বলতেছেন।